বাপরে বাপ, কি গরম পড়েছে রে, একদম মাথার ঘাম পায়ে এসে পড়ছে। মাথার ঘাম পায়ে পড়বে না তো তাহলে তোর পায়ের ঘাম মাথায় যাবে। দেখ হাবলু, আমি তোকে কিছু বলিনি, তুই নিজের সরকায় তেল দে, অয়েল your N machine. আমি তোকে কিছু বলিনি, তুই চুপচাপ থাক। কেন? তুই তো এইমাত্রই বললি আমার মাথার ঘাম পায়ে পড়বে না তো পায়ের ঘাম মাথায় যাবে। ঘেটু কুল, ঘেটু কুল, এটা গরমকাল, আর গরমকালে সবারই একটু একটু ঘাম হয়। একটু একটু, এই দেখ এই দেখ, ঘামে আমার ভেতরের স্যান্ডু গেঞ্জি আর আন্ডারওয়্যার পুরো ভিজে গেছে। ঘেটু রে ভাই আমার, অত উত্তেজিত হোস না, গরমে ঘাম হওয়া ভালো তো। কেন ফেলু ভাই, গরমকালে ঘাম হওয়া ভালো কেন শুনি? গরমকালে গায়ে ঘাম হওয়া ভালো কেন শোন তাহলে। এই ধর তোদের পাড়ার টিঙ্কু কাকিমা তোকে একটা পেয়ারা খেতে দিল, তোর কাছে কোনো লবণ নেই, তুই তখন ওই পেয়ারাটাকে তোর ঘামের জায়গায় একটু ভালো করে ঘষে নে, পেয়ারাটা দারুণ নুনটা নুনটা লাগবে আর টেস্টি টেস্টি লাগবে। তারপরে ধর তুই তোর পাশের বাড়ির গেন্ডুদার গাছ থেকে কাঁচা আম চুরি করে এনেছিস আম মাখা খাবি বলে, কিন্তু তোর কাছে কোনো লবণ নেই। তখন তোর ওই বগলের থেকে কিছুটা ঘাম কেচে বার করে ওই ঘাম দিয়ে আম মাখাটা করে খা, দেখ আম মাখাটা কেমন টেস্টি টেস্টি লাগে। তাহলে শুনলি তো দেহের ঘাম আমাদের কত কাজে লাগে। বগলের ঘাম দিয়ে আম মাখা, ছি ছি ছি, উয়াক, উয়াক। ছি ছি করার কি আছে, একবার খেয়ে দেখিস তারপর বলবি। বগলের ঘাম দিয়ে আম মাখা, তুই খা বেশি বেশি করে।
এই এবার সবাই চুপ কর, ওই দেখ স্যার চলে এসেছে। Good morning sir.
Good morning sir.
Good morning sir.
Good morning sir. এই কালু।
বলুন স্যার।
ওই সামনের দোকান থেকে আমার নাম করে একটা বড় দেখে বস্তা সেলাই করা সুচ আর দুহাত নাইলনের সুতো নিয়ে আয় তো।
কেন স্যার, সুচ সুতো দিয়ে আবার কি করবেন?
ওই ঘেটুর মুখটা আমি সেলাই করব, ও যাতে আর উচ্চ সুরে চিল্লাতে না পারে। স্যার আমি চিল্লালাম কোথায়? আমি তো আপনাকে গুড মর্নিং বলে সম্বোধন করলাম। ধুর তেরিকা তোর সম্বোধন, তোকে আমি কতবার বলেছি ঘেটু তুই অত জোরে চিল্লাবি না, আমি ভয় পেয়ে যাই, তাও তুই শুনিস না। এই তোর জন্য ডেইলি ডেইলি ওঝা বাড়িতে গিয়ে আমাকে ঝাড়ফুঁক করাতে হয় আর একশো এক টাকা দিতে হয়। আজ তোর মুখ আমি সেলাই করেই ছাড়বো। সরি স্যার, আর হবে না। না না না, তোর কথা আমি শুনবই না, আজ তোর মুখ আমি সেলাই করেই ছাড়বো। সত্যি স্যার, আর উচ্চ সুরে গুড মর্নিং বলবো না, এই আমি পেচির গা শুয়ে বলছি।
এই ঘেটু খবরদার, don't touch me, তুই আমাকে ছুবি না বলছি।
তুই আবার এর মধ্যে পেচিকে জড়াইতে চাইছিস? তাহলে স্যার এই ফেলু ভাইয়ের গা ছুঁয়ে বলছি। ঘেটু, বন্ধু বন্ধুর মতো থাক, আবার গা শোয়াশুই কিসের জন্য?
আবার তুই এর মধ্যে ফেলুকেও টানছিস? এই বস তোরা চুপচাপ। নে এবার পড়া শুরু করি।
আ গয়া আ গয়া লেবু ভাই আ গয়া, আ গয়া আ গয়া লেবু ভাই আ গয়া, পড়া করতে আ গয়া, গান গাইতে আ গয়া, জোকস বলতে আ গয়া, লোক হাসাইতে আ গয়া, আ গয়া আ গয়া লেবু ভাই আ গয়া, আ গয়া আ গয়া লেবু ভাই আ গয়া।
আয় আয় লেবু, তোর অপেক্ষাতেই আমরা সবাই বসে আছি।
এই রে, স্যার তো চলে এসেছে বটে। Sir, may I coming in the ভিতরে?
এই কেউ বাইরে থেকে মোটা দেখে একটা ডান্ডা নিয়ে আয় তো।
কেন স্যার, ডান্ডা দিয়ে কি হবে বটে?
ডান্ডা দিয়ে কি হবে বটে? ডান্ডা দিয়ে মেরে আজ তোকে আমি ঠান্ডা করব বটে।
কেন স্যার, আমি এমনিতেই খুব ঠান্ডা আছি বটে।
আবার কেন? এখন কয়টা বাজে বলতো?
জানি না স্যার, ঘড়ি তো নষ্ট হয়ে গেছে।
আবার মুখে মুখে কথা। আজ তোর এত দেরি হলো কেন বল?
স্যার, শ্বশুর বাড়ি গেছিলাম জামাই ষষ্ঠী করতে।
শ্বশুর বাড়ি গিয়েছিলি জামাই ষষ্ঠী করতে, তার মানে তুই আমার বিয়ে করলি কবে?
স্যার, আমার শ্বশুর বাড়ি না, আমার বাবার সাথে আমার বাবার শ্বশুর বাড়ি গেছিলাম জামাই ষষ্ঠী করতে।
তোর বাবা তার শ্বশুর বাড়ি গিয়েছিল জামাই ষষ্ঠী করতে, তাহলে তুই সাথে গিয়েছিলি কেন?
স্যার, আমার বাবা জামাই ষষ্ঠীর সময় আমাকে সাথে করে নিয়ে যায় ওই আম জাম কাঁঠালের ব্যাগগুলা আমার মাথায় বয়ে নিয়ে যাওয়ার জন্য, আর শ্বশুর বাড়ি থেকে আম জাম কাঁঠালের ব্যাগগুলা মাথায় করে বয়ে আনার জন্য।
স্যার, লেবুর বাবা টোটো ভাড়া বাঁচানোর জন্য লেবুকে সাথে করে নিয়ে যায়। ঘেটু, তুই আর মাঝখানে ফোড়ন কাটিস না, তুই চুপচাপ বস। যা লেবু, তুই তোর জায়গায় গিয়ে বস। নে পণ্ডিতের দল, এবার পড়াশোনা শুরু করি। নিমাই, তুই দাঁড়া। স্যার, ওকে নিমাই বললেন কেন? ওর নাম তো হাবলু। জানি, ওই হাবলু প্রতিদিন সকালে ওদের গাছ থেকে আমাকে নিম পাতা এনে দেয়, তাই আদর করে মাঝে মাঝে আমি ওকে নিমাই বলে ডাকি। হাবলু প্রতিদিন স্যারকে নিম পাতা এনে দেয় বলে হাবলুকে আদর করে নিমাই বলে ডাকে। স্যার, একটা কথা বলবো? বল ঘেটু, কি বলবি বল। স্যার, আমাদের গাছে ভালো জাম হয়েছে, কাল সকালে আপনাকে জাম দিয়ে আসবো।
স্যার, আমাদের গাছটাতেও বড় বড় জাম হয়েছে, আমিও ডেলি সকালে আপনাকে জাম দিয়ে আসবো।
ঠিক আছে, তোরা আমাকে জাম দিতে পারিস, কিন্তু তাতে তোদের কোনো লাভ নেই, কারণ আমার কোনো মেয়ে নেই যে প্রতিদিন জাম দিয়ে আসবি বলে আমি জামাই বলে ডাকবো।